একজন বদ্র সাপোর্টার একজন সিরিয়াস সাপোর্টার বা ফেসিজমের সাপোর্টার ঠিকরণের সাপোর্টার তার নাম হচ্ছেন খালিদ মহিউদ্দিন ভাই মাসুদ কামাল বলেন আনিস আলমগীর বলেন আর আপনার এই যে আরো যে কয়েকটা আছে যতই কেন এরা তার বাই জিন যে ধরনের বাংলাদেশের জাতীয়তাবাদী বিরোধী বাংলাদেশি জাতীয়তাবাদ বিরোধী এটা কখনো তারা ছাড়তে পারবে না এখন আপনি শেখ হাসিনার ইন্টারভিউ নেবেন বিগ বিগ ডিল আপনার কাছে বিগ ডিল হতে পারে আমাদের কাছে এ গার্বেজ

আমার খালেদ মহিউদ্দিন ভাই আজকে বলেছেন এবং হি স্পার্ক ডিবেট অন সোশ্যাল মিডিয়া বিকজ হি সেইড শেখ হাসিনাকে যদি উনি যদি রাজি হয় উনি ইন্টারভিউ নিবে তার কথা বলবে তার সাথে প্রশ্ন হলো যে যে কোন মানুষের ইন্টারভিউ নেওয়া যায় গণতান্ত্রিক দেশে যে কোন মানুষের সাথে কথা বলা যায় কথা বলা উচিত আপনি এটা কিন্তু প্রশ্ন হলো শেখ হাসিনার ইন্টারভিউ থেকে আমরা আসলে কি পাবো মানে কি আমরা পেতে পারি মিথ্যাচার লাই কভার আপ করা যে এখন পর্যন্ত দেড় বছর পরও তার এই গণহত্যা মানবতা বিরোধী অপরাধের জন্য ক্ষমা চায় নাই বরং এখন বরং বাগাম্বর করে বলতেছে সবার লিস্ট করে মানে রেখেছি যখন আসব একটা কথা না শুধু গরিব মানুষ যারা আছে গ্রামে দু একজনকে খাবার ব্যবস্থা করে দেবো আর বাকি হচ্ছে রিভেঞ্জ আপন রিভেঞ্জ এখানে তো সে ডিসকোয়ালিফাইড টু বি অন দ্য টু গো অন দ্য পাওয়ার ইন দ্য পাওয়ার ওর টু গ্রাব পাওয়ার বিকজ কোনো ব্যক্তি খুব তার কুবের বশবর্তী হয়ে রাগ বা অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে রাষ্ট্রপ্রধান সাংবিধানিক কোন পথ শপথ করতে পারেন না সে কখনই বলে নাই আইনের মাধ্যমে দেখব কে অন্যায় কে নেয় যদি অন্যায় করে থাকে আমরা তাদেরকে মানে আমরা আইনের মাধ্যমে মোকাবেলা করব একটা বারে শব্দ নাই এবং সে কখনোই রিমোট ফিল করে নাই যে সে এত বড় অপরাধ বাংলাদেশিদের বিরুদ্ধে করেছে শিশু হত্যাকারী একজন ব্যক্তি এই জন্য পৃথিবীতে কোথাও তার জায়গা হয় নাই এবং দেখেন আমরা আমাদের এই যে ব্যক্তিগুলো এবং উনি বলছেন উনি আইন হলো শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়া যাবে না প্রচার করা যাবে না হিটলারের ইন্টারভিউ কেউ নিয়েছে হিটলারের মানে ঘটনার পরে হিটলারের ইন্টারভিউ নিয়ে প্রচার করেছে ওই অর্থে ইন্টারভিউ যাকে আমরা বলি কোথায় কি বলেছে সাংবাদিকদের কাছে ওইটা না হিটলারের ইন্টারভিউ নিয়ে কেউ কোনোদিন কথা বলেছে হিটলারের বক্তব্য প্রচার বা প্রসার করার কোনো কোন প্রয়োজনীয়তা কেউ দেখা দিয়েছিল কোনদিন বরং আইন করে নাচিজম এবং হিটলারকে ব্যান করা হয়েছে অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড নট অনলি ইন জার্মানি নট অনলি ইন ইউরোপ বাট অলসো অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড তে আমরা আমাদের এই মিনি হিটলার শেখ হাসিনা এবং গণহত্যাকারী যা জাতিসংঘের মানে সুস্পষ্ট মাধ্যমে যাকে গণহত্যাকারী মানে হিসাবে বিরোধী অপরাধ হিসাবে তাকে চিহ্নিত করেছে রেকটিফাই করেছে তার বক্তব্য আমি কি প্রচার করব। আপনারা টোয়েন্টি ফাইভ ইয়ার্স প্রচার করেছেন কি হয়েছে বাংলাদেশের মানুষের জন্য এখন কোন বিরোধী অপরাধ যদি সেটা রিমোর্স করে দায়িত্ব নিত কমমতাইতো তাহলে বলতে পারেন থাকে একটা বক্তবতা আমরা শুনি এইdonor একজন জগন্নতম মানুষ এখনো বাংলাদেশের মানুষকে 22 কোটি মানুষকে 18 কোটি মানুষকে বলেন হুঁকি দেয় যে কোন সময় আসবে এই করবেং প্রতি নিয়ত বাংলাদেশের মানুষের বিরুদ্ধে সংগ্রাম এবং আপনার সর্বজনতারিত ভারত কে নিয়ে এই মহিলাকে আমাদেরকে দেশে আন তবে আপনার কেন আন তবে কি তার মানে আছে আপনারা বলেন 25 বছর প্রায় কমটাই ছিল টোটাল সে প্রধানমন্ত্রী দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান তার নিজের ইচ্ছামতো ধ্বংস করে গেছে কারণে যে ভাবে আমরা রক্ষা পেয়েছি আল্লাহ আমাদেরকে সেই জায়গা থেকে নিয়ে এসেছেন এবং আমি আপনাদেরকে বারবার বলি এই লোকগুলা কিন্তু এখন দেখবেন একটা কথা বলি এখন দেখবেন অনেকে জামাত বিরোধী জীবনে জামাত বিরোধী ছিল না হঠাৎ এসে জামাত বিরোধী কেন জানেন

গ্রুপের মানুষ যতই দেখাক না কেন এরা তার বাই জিন যে ধরনের বাংলাদেশের জাতীয়তাবাদী বিরোধী বাংলাদেশী জাতীয়তাবাদ বিরোধী এটা কখনো তারা ছাড়তে পারবে না এরা ঘুরে ফিরে ভারতের একজন মানে আপনার অকুণ্ঠ সমর্থনকারী এরা ঘুরে ফিরে এরা চায় না আওয়ামী লীগ কখনো যাক

মানে ইউ ইউ ইফ জাস্টিফাই অফ হার ং অর্থাৎ যাকে ইংরেজিতে বলে বাংলাতে বলে তার ফিরে আসার সম্ভাব্যতা যাচাই করি আই রিসার্চ অন ইট আই ফাউন্ড আউট দ্যাট ইজ নো সিঙ্গল এলিমেন্ট এক্সেপ্ট ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স ফর হার টু রিটার্ন হু উইচ ক্যান হেল্প হার টু রিটার্ন টু বাংলাদেশি পলিটিক্স ইটস নট পসিবল কারণ এই যে এই যে আমি যে বললাম যে আমি যদি এই প্রবাবিলিটিকে আমি যদি আমি যদি এক্সার এক্সপ্লেন করি মানে রিসার্চ করি এবং বিশ্লেষণ করি যে তার একটা ঘটনা ঘটার সম্ভাবনা কতটুকু আছে শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা একদমই নাই কেন নাই পৃথিবীর কোনো মানে দেশ ইভেন মধ্যপ্রাচ্যের দেশও তার জন্য তার জন্য মানে সবকিছু কিছু বন্ধ অর্থাৎ শিশু হত্যাকারী হিসাবে তাকে আখ্যায়িত করা হয়েছে আমি নির্দিদায় বলতে পারি চ্যালেঞ্জ করে আজকে বলছি মি নো ইফ ইউ ফাইন এনি ওয়ে কোনো সুস্থ মস্তিষ্কের কোনো গণতান্ত্রিক গ্রুপ বা ইন্ডিভিজুয়াল বা পলিটিক্যাল পার্টি বা গভর্নমেন্ট কোনো দেশ শেখ হাসিনার জন্য রেকমেন্ড করবে না তবে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া যায় কিনা ইয়াস ইট কুড বি আই মিন এরাইজড অ্যান্ড কুড বি ডিসকাস্ট অন মেনি পার্টস অব দ্য ওয়ার্ল্ড কিন্তু শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা জন্য কোনোদিন কেউ কখনো অ্যাডভোকেসি করবে না পৃথিবীর কোথাও এটা আমি নির্দ্বিধায় নিশ্চিত করে বলতে পারি আমি বলতে পারি

উনি একজন হত্যাকারী উনি মানবতাবিরোধী অপরাধে নির্দিদায় নট অনলি বাংলাদেশের গভর্নমেন্ট বাই অলসো ইউনাইটেডেশনে মানবতা যুক্ত একজন মানবতা বিরোধী অপরাধী শিশু হত্যাকারী লুটপাটকারী তার কথা শোনার ধৈর্য সময় বাংলাদেশের মানুষের নাই আপনি অন্য পথ দেখতে পারেন নাও লেটমি টক অ্যাট দ্য বাংলাদেশের আইনে ইট ইজ প্রোহিবিটেড মানে টু টক টু এক্সপ্রেস ওর টু ডিস্ট্রিবিউট হওয়ার ফর খালেদ এই কাজটা করে থাকেন আপনি আপনি আইন বাংছেন এবং আমি নির্দিদায় আজকের বাংলাদেশের সরকারকে বলছি যে যদি উনি বাঙ্গে আইন উনি কখনো বাংলাদেশে যায় উনি কিন্তু লায়াবেল ইজ অ্যাপসলেটলি লাইবল ফর দিস

উনি যদি এটা করে উনি যারা গ্রেফতার হয় আইনের গতিতে যেন আইন নিজস্ব গতিতে চলে এটা আমরা নিশ্চিত করতে চাই আমরা সরকারকে আমি যদি এই কাজ করি ডু ইট এগেনস্ট মি টু নট প্রবলেম কারণ আমি আইন বাংছি আমার বিরুদ্ধে আপনারা প্রসিকিউট করেন এর বাহিরে আর কোন শব্দ নেই আর যারা এই কাজটা করতেছেন এখন আমি আবার বলছি ইট ইস মেবি ইটস এ ডিবেটেবল ইস্যু লজিক্যাল ও আওয়ামী লীগকে সুযোগ দেন কিন্তু আওয়ামী লীগের নাম ধরে শেখ হাসিনা করেছে তারপরে বললাম যে এটা নিয়ে বিতর্ক হতে পারে এর বাহিরে কোনো বিতর্ক নাই

কটন পাকিস্তানব্যমূল্য নিয়ে তারা মনে করেছিল মানুষের খেতে পারবে না ঐতিহাসিক ভাবে বিগত চল্লিশ বছর ত্রিশ বছরের ভিতরে বাংলাদেশে দ্রব্য দাম এখন সহনশীল এই মুহূর্তে দ্রব্যমূল্যের দাম পঁচিশ পঁচিশ বছর আগের সমমান আছে এত ষড়যন্ত্র এত মানে ম্যানিপুলেশন এত বাটপাড়ি থাকার পরেও আপনি আপনি কি মনে করেন ব্যবসায়ী যারা বিগত পঁচিশ বছর রাইজ করেছে এরা কেউ মানে বিএনপি এরা কি সত্যিকার অর্থেই অন্য সবই তো আওয়ামী লীগের তারপরে তারা পারে নাই ষড়যন্ত্র করে আজকে দেখেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় নতুন ভাবে সাজছে নতুন ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদর্শনা মুখরিত ঢাকা বিশ্ববিদ্যালয় আগামী তিন থেকে চার মাসের ভিতরে নতুন এক প্রতিষ্ঠান হিসাবে আবির্ভূত হবে পড়ালেখার থেকে শুরু করে শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে নতুন নেতৃত্ব নতুন সবকিছু নতুনত্বের পড়ে থাকার সময় আমাদের আর নেই আমরা এগুলো শুনতে চাই না আপনাকে দ্বায়িত্বহীন বাসায় বলতে চাই আমি গায়া আগুন জ্বলে আগামী ওকে শুনেন যে খালেদ মহিউদ্দিন আপনার মানে বাংলাদেশের মানুষের পক্ষে থাকবেন আপনারা জানি আপনাদের ভিতরে খুবই কষ্ট হয়েছে যতই আপনারা আপনারা বলেন না কেন সেই এবং এই একজন পৃষ্ঠপোষক এবং আজ্ঞাবহ ব্যক্তি আপনারা কয়েকজন আছেন যারা আমরা জানি আপনাদেরকে আপনারা কখনোই বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাস করেন নাই বাংলাদেশের জাতীয়তাবাদ শব্দ বলতে আপনাদের ঘৃণা হয় আমি নির্দিদা বলে দিচ্ছি আজকে উনারা বাংলাদেশের জাতীয়তাবাদ শব্দরাই বলতে পারে না বাংলাদেশের জাতীয়তাবাদ বলতে বুঝাচ্ছি

আপনি দেখেন এরা হচ্ছে ধর্মদ্রোহী এরা যে কোন ধর্ম সিরিয়াস্টিজন দেখেন এবং এরা হাসিনা টাইপের মানুষ এদেরকে কখনো সময় ব্যয় করবেন না এরা জীবনে আপনি পৃথিবীর যত নিয়ম শৃঙ্খলা আছে তার ভিতরে তাদের আচার ব্যবহার চরিত্র কথাবার্তা ধ্যান ধারণা স্টাইল কোন দিন আপনি আনতে পারবেন না ইট ইস ইম্পিবল লেডিস্টার পর আমি এতটুকু বলি ভালো মানুষ যারা সমাজকে আলোকিত করতে চায় তাদের দেখবেন তাদের সাপোর্ট দিবেন এদের দেখারও দরকার নাই এরা অসুস্থ মানসিকভাবে এই জন্য এরা অসুস্থতা এবং অসুস্থ কন্টেন্ট তারা শেয়ার করে এবং কন্টেন্ট তারা বানায় সুস্থ মস্তিষ্কের মানুষ এরা নয় বুঝতে হবে আপনাদেরকে এরা ব্রান্ত ধারণার মানুষ এবং এরা সাইকোপ্যাথ এক একটা এবং ইল থট বহন করে তারা সো দেয়ারফর আমি এতটুকু বলি চুক্তি হওয়ার সম্ভাবনা আছে অ্যাবসলুটলি আসেন উই আর ভেরি ংনমিকুলারলি রিজার্ভ ফরেন কারেন্সি ট্রাক আমরা সেই সব লুটপাটকারী গদ এবং মানবতা বিরোধী হত্যাকারী যারা আছে আমরা দেখতে চাই আমরা নতুন বাংলাদেশ আইনের শাসনের যারা পঁচিশ বছর থাকার পরে একটা প্রতিষ্ঠান রোজ করা রোচ্ালন ক্ষমতা এই মুহূর্তে আর নাই অন্তত হবে ব্রেক টেন এর জন্য এরপরে দেখা যাবে কি হয় তারা পারে কিনা নতুন করে নিজেদেরকে সাজাতে এদের দ্বারা বাংলাদেশে কোনোদিন কোনো পরিবর্তন হবে না এবং শেখ হাসিনা যদি কখনো ফিরতে পারে কখনোই ফিরতে পারবে না তখন বাংলাদেশে প্রতিটা রাস্তায় রাস্তায় রক্তের বন্যা কারণ সে মানসিকভাবে অসুস্থ সে একটা ব্লাড পিপুল রক্ত পিপাসু একটা মহিলা একদম ই বল তাকে নিয়ে কোনো কথাই বলা উচিত না এবং তার কোনো মন্তব্য তার কোনো বক্তব্য তার কোনো চিন্তা চেতনা আমরা উই হ্যার এ নাভ উই হার সিক অফ ইট আমরা শোনার দরকার নাই কেউ দালালি করে যদি এটা করতে যান

কোনো অবস্থাতেই সুশাসন বিশ্ব আঞ্চলিক পরিস্থিতি যদি হতে কখনো আওয়ামী লীগ করতে পারে না আমি আওয়ামী লীগ যারা করে কিনা মানুষ হিসাবে সেটাই আমি বিশ্বাস করতে পারি না এখন সরি করবেন এটা ধরে দেন, আমি আই ক্যানো বিলিভ দ্যাট কেউ যদি নিজেকে সুস্থ মানুষ মনে করে রাইট করোকালে বিশ্বাস করে কিনা আমি জানি না সে আওয়ামী লীগ করতে পারে কিনা কারণ একজন এবং একজন শুনে একজন মুসলমান কেউ একজন সরাসরি খুনি হত্যাকারী তাকে কিভাবে সাপোর্ট করতে পারে আমি জানি না এটা একটা ইম্পর্টেন্ট বিষয় আমার কাছে মনে হয়েছে এবং এটা খুবই মানে প্যাথেটিক যে এই ধরনের মানুষ যেন কখনোই আর আসতে না পারে এরা অসুস্থ এরা সাইকোপ্যাথ বিশ্বাস করে এটা মানসিকভাবে অসুস্থ আমি সরি এটা আমি দেখেছি একদম ওয়েল টেস্টেড আমার সাথে কিছু দিনের ঘটনায় আমি এরা বুঝেছি যারা এরা অসুস্থ এটা মানসিকভাবে বিকারগ্রস্তকারী এবং পৃথিবীতে কোথাও এদের সাপোর্ট নাই এবং গতকালকে আমাদের ডিএমপির মানে কমিশন অনু বলছিলেন এরা মিছিল দেয় কীভাবে মানে ঢাকা শহরে এরা একটা ব্যানার নিয়ে আসে বানিয়ে আর রাখে বেগে বাস থেকে নেমেই দশজন বা পাঁচজন তললো তারা একটা দৌড় দিয়ে দৌড়ি দৌড় এবং পুলিশ কি প্রতি রাস্তা রাস্তা থাকে নাকি ভাই আপনি বলেন তো আমার প্রতি জায়গাতে থাকে এবং পাবলিক এখন মানে ইন্টারভিন করে এদেরকে দৌড়ে দিচ্ছে পুলিশ তো করতে পারবে না পুলিশ আসার সময় লাগে আমেরিকা তো পুলিশ ডাকলেও তা দশ মিনিট লাগে রাইট আপনি যদি সবচেয়ে মানে

অহংকার খুন লুটপাটকারী এবং আওয়ামী লীগের যারা আছেন আমি আপনাদেরকে আজকে বলে রাখি কোন বিপ্লব কিছু নাই ভাই এই যে আপনার আপনাদের আজকের এই অবস্থা এই অবস্থার মূল কারণটা হলো আল্লাহ নিজের হাতে কোনো ফেরস্ত ধরেন নাই গজব সৃষ্টি করে ফেলছে মানে মানে আওয়ামী লীগের উপরে এই গজব মনুষ্য সৃষ্টি না এটা আল্লাহ তরফ থেকে আসছে ইউ ক্যান এভয়েড ইট ইউ ক্যান ইগনোর ইট কি সুন্দর বলে আমাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে এগুলো দেখার জন্য এটা বাঁচা এর চেয়ে তো মরণ হান্ড্রেড পার্সেন্ট ভালো এটা কি কোনো বাঁচা হতে পারে এটা কোনো আত্মসম্মানের বাচ্চা এর চেয়ে বেজ্যোতির বাঁচার চেয়ে গৌরবের অনেক বেশি সুখকর অনেক বেশি গুরুত্বপূর্ণ অনেক বেশি ডিগনিফাইড অনেক বেশি আমি রেসপেক্টেড দ্যাটস হোয়াট ইট ইস লেস চেয়ারম্যান আবার বললাম এদের বিষয়ে সচেতন থাকবেন এরা চেষ্টা করবে গুলিয়ে ফিরিয়ে তারা মনে করে মানে মাঠ যদি আওয়ামী লীগ ফিরতে পারে আমি তত্ত্বমন্ত্রী আমি পররাষ্ট্রমন্ত্রী আমি স্বপ্ন তারা আনিস তারপরে দেখে তারা আমি রনি পররাষ্ট্র প্রতিমন্ত্রী আমি যদি আসতে পারি এভাবে দেখে তারা দেখে তারা এগুলা নিয়ে তারা ঘুমায় এবং এই ব্রান্থ ধারণার মানুষগুলো মনে করেছিল এক সময় হাসিনা চিরঞ্জীব তাকে সরানো যাবে না আমরা বলছিলাম সে যাবে কতটা খারাপ ভাবে যায় Exactly, this, this is the same line. I say it and mention. Okay, on many occasions, ladies and gentlemen, this was exactly happened. And it will happen again as well.